আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুলাইমান ইবনে দাউদ বলেছিল, অবশ্যই আমি আজ রাতে সত্তর জন স্ত্রীর সাথে মিলিত হব। তাতে প্রত্যেক স্ত্রীর এক একজন অশ্বারোহী সৈনিক গর্ভধারণ করবে, তারা আল্লাহর পথে জিহাদ করবে। সুলাইমানের এক সঙ্গী তাকে বললেন, ইনশাআল্লাহ বলুন। সুলাইমান তা বললেন না, ফলে একজন স্ত্রী ছাড়া আর কেউই গর্ভবতী হলেন না। যদিও বা তিনি একটি পুত্র সন্তান প্রসব করলেন, তার এক অঙ্গ ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তিনি ইনশাআল্লাহ বলতেন তবে সব সন্তানই আল্লাহ রাস্তায় জিহাদ করত। আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, সর্বপ্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছিল? তিনি বললেন, মসজিদে হারাম। আমি জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, মসজিদে আকসা। আমি বললাম, দুটির মাঝে ব্যবধান? তিনি বললেন, চল্লিশ বছর। তারপর যেখানেই তোমরা নামাজের ওয়াক্ত হবে সেখানে নামাজ আদায় করবে, কেননা সারা দুনিয়া তোমাদের জন্য মসজিদ। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সঙ্গে মিশিয়ে ফেলেনি পবিত্র কোরআনের এ আয়াতটি নাজিল হয়, তখন সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে কে এমন আছে যে নিজের ঈমানকে জুলুমের সঙ্গে মিশায়নি? তখন তখন আল্লাহর সঙ্গে শরীক করো না, কেননা শরীক করা এক গুরুতর জুলুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এমন কোনো বনি আদম নেই জন্মের সময় শয়তান তাকে খোঁচা দেয় না। জন্মের সময় শয়তান তাকে খোঁচা দেয় বলে সে চিৎকার করে কাঁদে, তবে মরিয়াম ও তার পুত্র তার একমাত্র ব্যতিক্রম। তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, মারিয়ামের মা বলেছিলেন, হে আল্লাহ, আমি মারিয়ামকে তার বংশধরকে বিতাড়িত শয়তান হাতে তোমার আশ্রয়ে সমর্পণ করছি। হযরত আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহ আলী রাদিয়াল্লাহ থেকে শ্রবণান্তে বর্ণনা করেছেন, আলী রাদিয়াল্লাহ বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সমগ্র নারীদের মধ্যে ইমরান দুহিতা মারিয়াম হলেন সর্বোত্তম, আর এই সময় নারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন খাদিজা।
হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন লোকজনের সম্মুখে মাসিহি দাজ্জাল সম্বন্ধে উল্লেখ করলেন এবং বললেন, আল্লাহ অন্ধ নন, কিন্তু সাবধান, মাসিহি দাজ্জালের ডান চক্ষু কানা। তখন তথায় বাদামি রঙের এক লোক দর্শন করলাম। তোমরা যেমন সুন্দর বাদামি রঙের মানুষ দেখে থাকো, তদপেক্ষা অধিক সুন্দর। তার মাথার সোজা চুল উভয় কাঁধ পর্যন্ত লম্বিত, মাথা হতে ফোঁটা ফোঁটা পানি পড়ছিল। দুজন লোকের কাঁধে হাত রেখে তিনি কাবা গৃহ তাওয়াফ করছিলেন। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে? তারা বলল, ইনি ইবনে মারিয়াম। তারপর তার পিছনে আরেক ব্যক্তিকে প্রত্যক্ষ করলাম, যার চুল খুব কোকড়ানো, ডান চক্ষু কানা, আকৃতিতে আমার থেকে আমার দেখা কাফির ইবনে কাতানের প্রায় অনুরূপ। সে দুজন লোকের কাঁধে হাত রেখে কাবার চতুর্দিকে ঘুরছিল। আমি জিজ্ঞেস করলাম, এই লোকটিকে? তারা বলল, এই লোকটি মাসিহে দাজ্জাল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুনিয়া ও আখিরাতে ঈসা আলাইহিস সালামের সর্বাধিক নিকটতম। নবীরা একে অপরের আল্লাহতীত ভাই, তাদের মাতা ভিন্ন ভিন্ন কিন্তু ধর্ম এক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে মেম্বারে দণ্ডায়মান হয় এই হাদিস বর্ণনা করতে শুনেছেন যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলতে শুনেছি, তিনি বলেছেন, সাবধান, আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না, যেমন মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাম সম্পর্কে নাসারারা করেছিল। আমি শুধু আল্লাহর বান্দা, তবে তোমরা আমার সম্পর্কে বলবে আল্লাহর বান্দা এবং রাসূল বা প্রেরিত মহাপুরুষ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শপথ সে সত্তার যার হাতে আমার জীবন, অচিরেই মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম তোমাদের মাঝে অবতরণ করবেন। একজন ক্রুশ ভঙ্গের অভিযান চালিয়ে তা নিশ্চিহ্ন করবেন, শূকর ধ্বংস করবেন, জিজিরা কর তুলে দেবেন, কেননা তখন সকলেই মুসলমান হয়ে যাবে, ধন সম্পদ স্রোতের মতো বয়ে চলবে, কেউ তা গ্রহণ করতে চাইবে না। এমনকি একটি সিজদা করা সমগ্র দুনিয়াও তার মধ্যকার সকল সম্পদ থেকে অধিক উত্তম বলে বিবেচিত হইবে। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, তোমরা ইচ্ছে করলে এই আয়াতটি পড়তে পারো, এবং আহলে কিতাবের এমন কেউ আর থাকবে না যারা ঈসা আলাইহিস সালামের উপর তার মৃত্যুর পূর্বে ঈমান আনেনি, এবং কিয়ামতের দিন তিনি তাদের উপর সাক্ষী হবেন।
হজরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহ হুজাইফা রাদিয়াল্লাহ আনহুকে বললেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা শুনেছেন তা আমাদের নিকট বর্ণনা করেন না কেন? তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন দাজ্জাল বের হবে তখন তার সাথে পানি ও আগুন থাকবে। তারপর মানুষ যা আগুন সদৃশ প্রত্যক্ষ করবে তা হবে ঠান্ডা পানি, আর মানুষ যা ঠান্ডা ভাববে তা হবে দগ্ধকারী আগুন। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি দাজ্জালের দেখা পাবে সে অবশ্যই তাতে ঝাঁপিয়ে পড়বে যা আগুনের মতো দেখবে, কেননা তা প্রকৃতপক্ষে শীতল ও সুস্বাদু পানিই হবে। হুজাইফা রাদিয়াল্লাহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের পূর্ববর্তী যুগে এক ব্যক্তি ছিল, তার জান কবজ করার জন্য তার নিকট মৃত্যু ফেরেশতা আগমন করলেন, তারপর সে মারা গেল। কবরে তাকে প্রশ্ন করা হলো, তুমি কোনো নেক আমল করেছো কি? সে বলল, আমার জানা নেই। তাকে বলা হলো, ভেবে দেখো। সে বলল, এই বিষয়টি ছাড়া আমার কোনো কিছুই জানা নেই যে দুনিয়ায় আমি মানুষের সাথে লেনদেন করতাম, অর্থাৎ কর্জ দিতাম এবং তা আদায় তাদেরকে তাগাদা করতাম। দিতে না পারলে আমি সচ্ছল ব্যক্তিকে সময় প্রদান করতাম এবং দুস্থ অসচ্ছল ব্যক্তিকে মাফ করে দিতাম। তখন আল্লাহ তাকে জান্নাতে দাখিল করবেন। হুজাইফা রাদিয়াল্লাহ আরও বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, তিনি বলেন, এক ব্যক্তি মৃত্যু পূর্ব মুহূর্তে সে হাজির হলো, যখন সে জীবন হতে একেবারেই নিরাশ হয়ে গেল যে তখন সে তার পরিবার পরিজনকে ওসিয়ত করল, আমি যখন মৃত্যুবরণ করব তখন অধিক পরিমাণে কাঠ স্তূপ করে তাতে আগুন প্রজ্বলিত করে দিবে এবং আমাকে তাতে নিক্ষেপ করবে। যখন আগুন আমার গোস্ত পুড়ে ভস্ম করে দিবে আর হাড্ডি পর্যন্ত পৌঁছে যাবে, তারপর হাড্ডিসমূহ পুড়ে কয়লা হয়ে বের হয়ে আসবে, তখন তা চূর্ণ করে ফেলবে। তারপর যেদিন দেখবে প্রবল হাওয়া বইছে, সেদিন তা নদীর দিকে নিক্ষেপ করবে। তার পরিজনেরা তাই করল। অতঃপর আল্লাহ তার দেহভস্ম পুনরায় একাত্রিত ও সংগঠিত করলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি এরূপ করলে কেন? সে বলল, আল্লাহ আপনার ভয়ে। তখন আল্লাহ তাকে মাফ করে দিলেন।